প্রিয় দর্শক, কখনো কি এমন হয়েছে আপনি কাউকে খুব আপন ভেবে বিশ্বাস করেছেন, তার সঙ্গে নিজের সুখ দুঃখ ভাগ করেছেন, নিজের ভবিষ্যৎ পরিকল্পনার কথাও খুলে বলেছেন, কিন্তু সময়ের সাথে সাথে লক্ষ্য করেছেন আপনার জীবন যেন ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছে, আপনার সিদ্ধান্তগুলো ভুল হতে শুরু করছে, আপনার আত্মবিশ্বাস কমে যাচ্ছে, আর অদ্ভুতভাবে সেই মানুষটাই সবকিছুর কাছাকাছি থাকছে? তখন মনে প্রশ্ন জাগে, সমস্যা কি আমার ভেতরে নাকি সমস্যার শিকড় অন্য কোথাও? আমরা বেশিরভাগ সময় বাইরের শত্রুকে খুব সহজে চিনে ফেলতে পারি, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর শত্রু হল সে যে সবসময় আপনার পাশে থাকে, হাসে, কথা বলে, খোঁজ নেয়, অথচ ভিতরে ভিতরে আপনার ক্ষতির অপেক্ষায় থাকে। আজকের ভিডিওতে আমরা এমন তিনটি আচরণের কথা বলবো যেগুলি স্পষ্টভাবে প্রমাণ করে এই মানুষটি আপনার শুভাকাঙ্ক্ষী নয়, বরং আপনার শত্রু। আপনি যদি সময় থাকতে এই লক্ষণগুলো চিনে নিতে পারেন, তাহলে হয়তো নিজের জীবন, নিজের সম্মান, নিজের ভবিষ্যৎ অনেক বড় ক্ষতির হাত থেকে বাঁচাতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকের কথাগুলো হয়তো আপনার জীবনের কোনো না কোনো বাস্তব ঘটনার সঙ্গে হুবহু মিলে যাবে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি এই ধরনের বাস্তবভিত্তিক মোটিভেশনাল ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে এখনই ভিডিওটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন, আর ভবিষ্যতে এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ আপনার একটি লাইক বা সাবস্ক্রাইব আমাদের আরও সত্য কথা বলার সাহস যোগায়। এখন আসি আজকের গুরুত্বপূর্ণ আচরণে, যেটি বুঝে নিতে পারলে আপনি অনেক আগেই আপনার জীবনের গোপন শত্রুকে চিনে ফেলতে পারবেন। এক, আপনার সফলতা দেখলে তার মুখে অভিনন্দন থাকে, কিন্তু চোখে থাকে জ্বালা আর কথায় থাকে লুকানো বিষ। এই ধরনের মানুষগুলো খুবই ভয়ঙ্কর, কারণ তারা কখনো সরাসরি আপনার ক্ষতি করার চেষ্টা করে না, বরং ধীরে ধীরে পরিকল্পিতভাবে আপনার মনোবল ভাঙতে থাকে। আপনি যখন জীবনে কোনো ছোট বা বড় সফলতা অর্জন করেন, যেমন নতুন কোনো কাজ শুরু করেন, ভালো রেজাল্ট করেন, ব্যবসায় একটু লাভ হয় বা মানুষ আপনাকে সম্মান দিতে শুরু করে, তখন এই মানুষটি বাহ্যিকভাবে আপনাকে অভিনন্দন জানাবে, বলবে, ভালো করেছ, তুমি তো অনেক এগিয়ে যাচ্ছ, তোমাকে দেখে গর্ব হচ্ছে। কিন্তু যদি আপনি খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করেন, তার কণ্ঠে আন্তরিকতার অভাব থাকবে, তার চোখে আনন্দের বদলে এক ধরনের অস্বস্তি থাকবে, আর তার কথার ভেতরে লুকানো থাকবে এমন কিছু মন্তব্য যেগুলো আপনার আত্মবিশ্বাসকে ধীরে ধীরে নষ্ট করে দেয়। সে হয়তো বলবে, এইটা তো ভাগ্য ভালো ছিল, সবাই পারলে তো আর বিশেষ কিছু না, দেখা যাক কতদিন টিকে থাকো, অথবা এখন ভালো যাচ্ছে, পরে কিন্তু কঠিন হবে। এই কথাগুলো শুনতে সাধারণ মনে হলেও এগুলোর ভেতরে থাকে এক ধরনের মানসিক আঘাত, যেটা আপনাকে নিজের ওপর সন্দেহ করতে শেখায়। এই ধরনের শত্রু সবচেয়ে বেশি ক্ষতি করে আপনার মানসিক শক্তির উপর। তারা চায় আপনি যেন কখনোই নিজের সফলতা পুরোপুরি উপভোগ করতে না পারেন। সবসময় যেন মনে হয় আপনি যথেষ্ট নন, আপনার অর্জনগুলো তেমন গুরুত্বপূর্ণ না।
আপনি যদি লক্ষ্য করেন এই মানুষটি কখনোই আপনার ভালো দিকগুলো নিয়ে খোলাখুলি কথা বলে না, বরং অন্যদের সামনে আপনার সাফল্যকে ছোট করে দেখানোর চেষ্টা করে, আপনার ভুলগুলো বড় করে তুলে ধরে আর নিজের সুবিধামতো গল্প বানিয়ে নেয়, তাহলে নিশ্চিতভাবে বুঝে নিতে হবে এই মানুষটি আপনার পাশে থেকেও আপনার বিপক্ষে কাজ করছে। কারণ একজন প্রকৃত শুভাকাঙ্ক্ষী মানুষ আপনার সাফল্যে আনন্দ পায়, সে আপনাকে আরও সামনে এগিয়ে যেতে উৎসাহ দেয়, আপনার ভুল হলে গঠনমূলকভাবে সংশোধন করে, কিন্তু কখনোই আপনাকে মানসিকভাবে দুর্বল করার চেষ্টা করে না। এই শত্রুদের আরেকটি বড় বৈশিষ্ট্য হল তারা আপনার সাফল্যের গল্প অন্যদের কাছে ভিন্নভাবে উপস্থাপন করে। আপনার অর্জনের পেছনের পরিশ্রম, ত্যাগ আর সংগ্রামের কথা তারা ইচ্ছে করে এড়িয়ে যায় আর এমনভাবে দেখায় যেন আপনি সবকিছু খুব সহজে পেয়ে গেছেন, যেন আপনার কোনো কষ্টই হয়নি। এর মাধ্যমে তারা অন্যদের চোখে আপনার সম্মান কমাতে চায় এবং একই সঙ্গে আপনার মনে অপরাধ বোধ ঢুকিয়ে দেয়। আপনি যদি খেয়াল করেন এই মানুষটির সঙ্গে কথা বলার পর আপনার মন ভারী হয়ে যায়, নিজের অর্জন নিয়েও অস্বস্তি লাগে, ভবিষ্যৎ নিয়ে ভয় কাজ করে, তাহলে বুঝে নিন সমস্যাটা আপনার নয়, সমস্যাটা ওই মানুষটির মানসিকতায়। জীবনে মনে রাখবেন, শত্রু সবসময় গালাগালি করে আসে না, অনেক সময় সে প্রশংসার মুখোশ পরে আসে। সে আপনার কাঁধে হাত রেখে বলে, আমি তোমার ভালো চাই, কিন্তু ভিতরে ভিতরে সে চায় আপনি যেন তার চেয়ে কখনোই এগিয়ে না যান। এই ধরনের মানুষকে যত দ্রুত সম্ভব চিনে ফেলা এবং মানসিক দূরত্ব তৈরি করা অত্যন্ত জরুরি, কারণ আপনি যত বেশি দিন তাকে কাছে রাখবেন তত বেশি সে আপনার আত্মবিশ্বাস, আপনার স্বপ্ন আর আপনার শক্তিকে ধীরে ধীরে নিঃশেষ করে দেবে। নিজের উন্নতির পথে সবচেয়ে বড় বাধা অনেক সময় বাইরের শত্রু নয়, বরং সেই মানুষটি যে আপনার খুব কাছেই থাকে। দুই, আপনার দুর্বলতা, গোপন কথা আর কষ্টকে অস্ত্র হিসেবে ব্যবহার করা। এই আচরণটাই এমন একটি লক্ষণ যেটা বুঝে নিতে পারলে আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন এই মানুষটি কখনোই আপনার বন্ধু নয়, বরং সুযোগ পেলেই আপনার বিরুদ্ধে দাঁড়ানো একজন শত্রু। কারণ একজন প্রকৃত শুভাকাঙ্ক্ষী মানুষ আপনার দুর্বলতাকে ঢেকে রাখে, আপনার কষ্টকে সম্মান করে আর আপনার গোপন কথাকে নিজের আমানত হিসেবে আগলে রাখে। কিন্তু যে মানুষটি শত্রু, সে প্রথমে আপনাকে খুব আপন করে নেয়, বিশ্বাস অর্জন করে, এমন পরিবেশ তৈরি করে যাতে আপনি নিজের অজান্তেই তার কাছে নিজের জীবনের সবচেয়ে স্পর্শকাতর কথাগুলো খুলে বলেন। সে আপনার অতীতের ব্যর্থতা, পারিবারিক সমস্যা, অর্থনৈতিক টানাপড়েন, মানসিক দুর্বলতা, ভয়, লজ্জা, দুঃখ সব কিছু খুব মনোযোগ দিয়ে শোনে, যেন সে আপনার সবচেয়ে কাছের মানুষ। আপনি ভাবেন অবশেষে এমন একজনকে পেয়েছেন যে আপনাকে বোঝে, যে আপনার কথা মন দিয়ে শোনে, যে আপনার পাশে আছে। কিন্তু আপনি জানেন না সে তখন আপনার কথা শুনছে সাহায্য করার জন্য নয়, বরং ভবিষ্যতে ব্যবহার করার জন্য।
এই ধরনের মানুষ খুব ধৈর্যশীল হয়। তারা একদিনে কিছু করে না, তারা অপেক্ষা করে সঠিক সময়ের জন্য। যতদিন আপনি শক্ত অবস্থানে থাকেন, যতদিন আপনার জীবন তুলনামূলকভাবে ভালো যায়, ততদিন তারা আপনার গোপন কথাগুলো গোপনই রাখে। কিন্তু যেদিন আপনি একটু দুর্বল হন, যেদিন আপনার জীবনে সমস্যা আসে, যেদিন আপনি সিদ্ধান্তহীনতায় ভোগেন, ঠিক সেদিনই তারা তাদের আসল রূপ দেখাতে শুরু করে। তখন তারা আপনার সেই গোপন কথাগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে আপনার সামনে আনে, কখনো কটাক্ষ করে, কখনো মজা করে, কখনো আবার অন্যদের সামনে ইঙ্গিত দিয়ে বলে দেয়। আপনি বুঝতেও পারেন না কখন আপনার নিজের বলা কথাই আপনার বিরুদ্ধে সবচেয়ে বড় অস্ত্র হয়ে দাঁড়াল। অনেক সময় তারা সরাসরি আঘাত করে না, বরং মানসিক চাপ তৈরি করে। যেমন ধরুন, আপনি কোনো বিষয়ে আত্মবিশ্বাস হারাচ্ছেন, তখন সে বলবে, তুমি তো আগেও এমন ভুল করেছিলে, তোমার পরিবারে তো এমন সমস্যা আছেই, তুমি তো এমনিতেই চাপ নিতে পারো না, এই কাজটা তোমার জন্য না। এই কথাগুলো শুনতে হয়তো উপদেশের মতো মনে হয়, কিন্তু ভেতরে ভেতরে এগুলো আপনার সাহস ভেঙে দেয়, আপনার নিজের ওপর বিশ্বাস নষ্ট করে দেয়। সে আপনার দুর্বলতার জায়গাগুলো এত ভালো করে জানে বলেই ঠিক সেই জায়গাতেই আঘাত করে যেখানে ব্যথা সবচেয়ে বেশি লাগে। এই আচরণের সবচেয়ে ভয়ঙ্কর দিক হল, আপনি প্রথমে বুঝতেই পারেন না যে আপনাকে আঘাত করা হচ্ছে, কারণ আঘাতটা আসে পরিচিত কণ্ঠে, চেনা মুখে, বন্ধুত্বের মুখোশ পরে। আপনি ভাবেন হয়তো সে সত্যিই আপনার ভালো চায়, হয়তো সে শুধু বাস্তবতা দেখাচ্ছে। কিন্তু ধীরে ধীরে আপনি লক্ষ্য করবেন তার সঙ্গে কথা বলার পর আপনার মন খারাপ হয়ে যায়, নিজের সিদ্ধান্ত নিয়ে সন্দেহ তৈরি হয়, নিজের মূল্য কম মনে হয়, আর নিজের ভবিষ্যৎ নিয়ে ভয় বাড়তে থাকে। এই মানসিক পরিবর্তনই প্রমাণ করে সেই মানুষটি আপনার শক্তি বাড়াচ্ছে না, বরং শুষে নিচ্ছে। আরও গভীরভাবে লক্ষ্য করলে দেখবেন এই মানুষটি আপনার দুর্বলতা অন্যদের সামনে খুব সূক্ষ্মভাবে তুলে ধরে। সে হয়তো সরাসরি বলবে না, কিন্তু এমনভাবে কথা বলবে যাতে অন্যরা বুঝে যায় আপনি কোথায় দুর্বল। কখনো হাসির ছলে, কখনো গল্পের মতো করে, কখনো আবার সহানুভূতির অভিনয় করে সে আপনার ব্যক্তিগত বিষয়গুলো প্রকাশ করে দেয়। এতে একদিকে আপনার সম্মান নষ্ট হয়, অন্যদিকে আপনি নিজেই নিজেকে ছোট মনে করতে শুরু করেন। এইটাই তার সবচেয়ে বড় সাফল্য, কারণ একজন মানুষ যখন নিজেকে ছোট মনে করতে শুরু করে তখন তাকে নিয়ন্ত্রণ করা খুব সহজ হয়ে যায়। এই ধরনের শত্রুদের আরেকটি বৈশিষ্ট্য হল, তারা আপনার কষ্টের সময় খুব বেশি কাছে আসে। যখন আপনি মানসিকভাবে ভেঙে পড়েন তখন তারা সবচেয়ে বেশি সহানুভূতি দেখায়, সবচেয়ে বেশি সময় দেয়, সবচেয়ে বেশি কথা শোনে, কারণ তারা জানে এই সময়েই মানুষ সবচেয়ে বেশি সত্য কথা বলে, সবচেয়ে বেশি দুর্বল হয়। তারা তখন আপনার জীবনের আরও গভীর স্তরের তথ্য সংগ্রহ করে, যেগুলো ভবিষ্যতে আপনার বিরুদ্ধে ব্যবহার করা যাবে। আপনি ভাবেন এই মানুষটি না থাকলে হয়তো আমি আরও ভেঙে পড়তাম, কিন্তু বাস্তবে সে আপনার ভাঙনের মধ্যেই নিজের সুবিধা খুঁজে নিচ্ছে।
জীবনে মনে রাখবেন, সব কান্নার কাঁধ বন্ধু নয়, সব মনোযোগ দেওয়া মানুষ শুভাকাঙ্ক্ষী নয়। কেউ কেউ আপনার চোখের জল মুছতে আসে না, বরং আপনার চোখের জল থেকে নিজের অস্ত্র বানাতে আসে। এই সত্যটা মেনে নেওয়া কঠিন, কিন্তু সময় থাকতে বুঝতে পারলে আপনি নিজেকে অনেক বড় ক্ষতির হাত থেকে বাঁচাতে পারবেন। কারণ যে মানুষটি আপনার দুর্বলতাকে সম্মান না করে বরং সেটাকে নিজের স্বার্থে ব্যবহার করে, সে কখনোই আপনার জীবনে কল্যাণ বয়ে আনতে পারে না। এই জায়গাতেই আপনাকে খুব সচেতন হতে হবে। জীবনের সব কথা সবাইকে বলা যায় না, সব কষ্ট সবার সামনে খুলে ধরা যায় না। বিশ্বাস অর্জন করতে সময় লাগে, কিন্তু বিশ্বাস ভাঙতে এক মুহূর্তই যথেষ্ট। তাই যারা আপনার দুর্বলতা জানার পর আপনাকে আরও সাহসী করে তোলে না, বরং আরও ভীত করে তোলে, যারা আপনার অতীতের ভুল বারবার মনে করিয়ে দেয়, ভবিষ্যতের ভয় দেখিয়ে আপনাকে আটকে রাখে, তাদের চেনার সময় এসে গেছে। কারণ তারা আপনার জীবনে আলো আনতে আসেনি, তারা এসেছে আপনার আলো নিভিয়ে দিতে। সবশেষে একটি কথা মনে রাখবেন, শত্রু মানে সে নয় যে আপনাকে গালি দেয় বা সরাসরি ক্ষতি করে। শত্রু হল সে যে আপনার ভেতরের শক্তিকে ধীরে ধীরে শেষ করে দেয়, আপনাকে নিজের চোখে নিজেকে তুচ্ছ করে তোলে। আর সেই কাজটা করে আপনারই বলা কথা, আপনারই বিশ্বাস, আপনারই দুর্বলতাকে ব্যবহার করে। এই আচরণ যদি আপনি কারো মধ্যে দেখতে পান, তাহলে দেরি না করে মানসিক দূরত্ব তৈরি করুন, কারণ নিজের মানসিক শান্তি আর আত্মসম্মান রক্ষা করা যে কোনো সম্পর্কের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। তিন, আপনার সিদ্ধান্ত, সম্পর্ক আর ভবিষ্যৎ নিয়ে নীরবে বিভ্রান্তি তৈরি করা। এই আচরণটি সবচেয়ে ধূর্ত এবং সবচেয়ে বিপজ্জনক, কারণ এখানে কোনো সরাসরি আঘাত নেই, কোনো প্রকাশ্য বিরোধ নেই, নেই খোলাখুলি শত্রুতা। সবকিছু ঘটে খুব ধীরে, খুব নীরবে, এমনভাবে যে আপনি টেরও পান না কখন আপনার নিজের চিন্তাধারা বদলে যাচ্ছে, আপনার সিদ্ধান্তগুলো দুর্বল হয়ে পড়ছে আর আপনার জীবনের গতি আস্তে আস্তে থেমে যাচ্ছে। এই জায়গাতেই আপনাকে খুব সচেতন হতে হবে। জীবনের সব কথা সবাইকে বলা যায় না, সব কষ্ট সবার সামনে খুলে ধরা যায় না। বিশ্বাস অর্জন করতে সময় লাগে, কিন্তু বিশ্বাস ভাঙতে এক মুহূর্তই যথেষ্ট। তাই যারা আপনার দুর্বলতা জানার পর আপনাকে আরও সাহসী করে তোলে না, বরং আরও ভীত করে তোলে, যারা আপনার অতীতের ভুল বারবার মনে করিয়ে দেয়, ভবিষ্যতের ভয় দেখিয়ে আপনাকে আটকে রাখে, তাদের চেনার সময় এসে গেছে। কারণ তারা আপনার জীবনে আলো আনতে আসেনি, তারা এসেছে আপনার আলো নিভিয়ে দিতে। সবশেষে একটি কথা মনে রাখবেন, শত্রু মানে সে নয় যে আপনাকে গালি দেয় বা সরাসরি ক্ষতি করে। শত্রু হল সে যে আপনার ভেতরের শক্তিকে ধীরে ধীরে শেষ করে দেয়, আপনাকে নিজের চোখে নিজেকে তুচ্ছ করে তোলে। আর সেই কাজটা করে আপনারই বলা কথা, আপনারই বিশ্বাস, আপনারই দুর্বলতাকে ব্যবহার করে। এই আচরণ যদি আপনি কারোর মধ্যে দেখতে পান, তাহলে দেরি না করে মানসিক দূরত্ব তৈরি করুন, কারণ নিজের মানসিক শান্তি আর আত্মসম্মান রক্ষা করা যে কোনো সম্পর্কের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ।
তিন, আপনার সিদ্ধান্ত, সম্পর্ক আর ভবিষ্যৎ নিয়ে নীরবে বিভ্রান্তি তৈরি করা। এই আচরণটি সবচেয়ে ধূর্ত এবং সবচেয়ে বিপজ্জনক, কারণ এখানে কোনো সরাসরি আঘাত নেই, কোনো প্রকাশ্য বিরোধ নেই, নেই খোলাখুলি শত্রুতা। সবকিছু ঘটে খুব ধীরে, খুব নীরবে, এমনভাবে যে আপনি টেরও পান না কখন আপনার নিজের চিন্তাধারা বদলে যাচ্ছে, আপনার সিদ্ধান্তগুলো দুর্বল হয়ে পড়ছে। এই ধরনের মানুষটি প্রথমে আপনার সবচেয়ে কাছের একজন হয়ে ওঠে, আপনার বিশ্বাস অর্জন করে, আপনার সঙ্গে নিয়মিত কথা বলে, আপনার জীবনের ছোট বড় সব বিষয়ে আগ্রহ দেখায়, যেন সে সত্যিই আপনার ভালো চায়। কিন্তু এই আগ্রহের আড়ালে সে শুরু করে এক ধরনের মানসিক খেলা, যার উদ্দেশ্য একটাই, আপনাকে নিজের পথ থেকে সরিয়ে দেওয়া। এই মানুষটি কখনো সরাসরি বলবে না এই কাজটা করো না বা এই সিদ্ধান্ত ভুল, বরং সে প্রশ্নের আকারে সন্দেহ ঢুকিয়ে দেবে আপনার মাথায়। আপনি যখন কোনো সিদ্ধান্ত নিতে যান, সে বলবে, তুমি কি নিশ্চিত এটা ঠিক হবে? তোমার জন্যে কি এটা একটু বেশি ঝুঁকিপূর্ণ না? তুমি কি সত্যি এটা সামলাতে পারবে? অন্যভাবে ভাবলে ভালো হতো না? এই প্রশ্নগুলো প্রথমে খুব স্বাভাবিক মনে হয়, এমনকি আপনিও ভাবেন সে হয়তো আপনাকে বাস্তবতা দেখাতে চাইছে। কিন্তু ধীরে ধীরে এই প্রশ্নগুলো আপনার মাথার ভেতরে গেঁথে যায় এবং আপনি নিজের উপর বিশ্বাস হারাতে শুরু করেন। আপনি আর স্বাভাবিকভাবে সিদ্ধান্ত নিতে পারেন না, প্রতিটা পদক্ষেপে ভয় কাজ করে, দ্বিধা তৈরি হয়, আর সেই সুযোগেই সে আপনার জীবনের নিয়ন্ত্রণ নিতে শুরু করে। এই ধরনের শত্রুদের আরেকটি বড় অস্ত্র হল আপনার সম্পর্কগুলো নিয়ে বিষ ঢোকানো। সে হয়তো আপনার পরিবারের কাউকে নিয়ে বলবে, ওরা কি সত্যিই তোমার ভালো চায়? ওরা কি তোমার সাফল্যে খুশি হবে? ওদের কথায় কান দিলে তুমি পিছিয়ে যাবে। আবার আপনার বন্ধুদের নিয়ে বলবে, ওদের ব্যবহারটা কি তোমার সঙ্গে ঠিক আছে? ওরা কি তোমার সুযোগ নিচ্ছে না? তুমি কি নিশ্চিত ওদের বিশ্বাস করা যায়? এভাবে ধীরে ধীরে সে আপনাকে একা করে ফেলে। আপনি ভাবতে শুরু করেন, কেউই বুঝি আপনার আপন না, কেউই আপনার পাশে নেই। আর যখন একজন মানুষ মানসিকভাবে একা হয়ে যায়, তখন সে খুব সহজেই ভুল মানুষের উপর নির্ভরশীল হয়ে পড়ে। এই নির্ভরশীলতাই ওই শত্রুর সবচেয়ে বড় জয়। এই মানুষটি কখনোই আপনাকে সরাসরি ধ্বংসের পথে ঠেলে দেয় না, বরং সে আপনাকে ধীরে ধীরে নিজের স্বপ্ন থেকে দূরে সরিয়ে দেয়। আপনি যে কাজটা করতে চেয়েছিলেন, যে লক্ষ্যটা নিয়ে এগোচ্ছিলেন, সেখান থেকে সে আপনাকে অন্যদিকে ঘুরিয়ে দেয়, কখনো ভয় দেখিয়ে, কখনো বাস্তবতার অজুহাত দিয়ে, কখনো আবার তোমার ভালোর জন্যই বলছি এই বাক্যটা ব্যবহার করে। সে এমন একটা পরিবেশ তৈরি করে যেখানে আপনি নিজেই নিজের স্বপ্ন ছোট করে ফেলেন, নিজের সক্ষমতাকে অবমূল্যায়ন করেন আর ভাবতে শুরু করেন, হয়তো আমি এটার যোগ্য নই। অথচ বাস্তবে এই সন্দেহগুলো আপনার নিজের না, এগুলো তার বপন করা।
এই আচরণের সবচেয়ে ভয়ঙ্কর দিক হল, এই মানুষটি আপনার ভালো চাওয়ার ভান করে আপনাকে থামিয়ে দেয়। আপনি যখন এগোতে চান, তখন সে অতিরিক্ত সাবধানতা শেখায়। আপনি যখন ঝুঁকি নিতে চান, তখন সে অতিরিক্ত ভয় দেখায়। আপনি যখন পরিবর্তন চান, তখন সে অতীতের গল্প টেনে আনে। ফলে আপনি একটি জায়গায় আটকে যান, না পুরোপুরি সামনে যেতে পারেন, না আবার পেছনে ফিরে শান্তি পান। এই অবস্থাকে বলা যায় মানসিক স্থবিরতা। আর এই স্থবিরতাই একজন মানুষের জীবনের সবচেয়ে বড় ক্ষতি।
আরও খেয়াল করলে দেখবেন, এই মানুষটি সব সময় আপনার সিদ্ধান্তের ফলাফল নিয়ে কথা বলে, কিন্তু কখনোই আপনার সাহসের প্রশংসা করে না। আপনি যদি কোনো কিছু শুরু করেন, সে আগেই ব্যর্থতার কথা বলে দেয়। যদি সফল হন, সে বলে এটা সাময়িক, আর যদি ব্যর্থ হন, সে বলে আমি তো আগেই বলেছিলাম। এই বাক্যটা শোনার পর আপনার মনে যে আঘাতটা লাগে সেটা খুব গভীর, কারণ তখন মনে হয় হয়তো সত্যিই আমি ভুল সিদ্ধান্ত নিই, হয়তো আমি কিছুই পারি না। এই ভাবনাটাই তার লক্ষ্য, কারণ যে মানুষ নিজেকে বিশ্বাস করতে পারে না তাকে নিয়ন্ত্রণ করা খুব সহজ। এই ধরনের শত্রুদের আরেকটি লক্ষণ হল, তারা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা শুনে তাতে অযথা জটিলতা যোগ করে। আপনি যখন সরলভাবে কিছু ভাবেন, তারা সেটাকে ভয়ঙ্কর করে তোলে। তারা এমন সব সমস্যা দেখায় যেগুলোর অনেকগুলো বাস্তবে হয়তো কখনোই আসবে না, কিন্তু আপনি তখনই ভয় পেয়ে যান, সিদ্ধান্ত বদলান, আর ধীরে ধীরে একজন আত্মবিশ্বাসী মানুষ থেকে একজন দ্বিধাগ্রস্ত মানুষে পরিণত হন। এই পরিবর্তনটা এত ধীরে ঘটে যে আপনি বুঝতেই পারেন না কখন আপনি আগের আপনি আর নেই। জীবনে মনে রাখবেন, যে মানুষটি সত্যিই আপনার ভালো চায় সে আপনাকে ভয় দেখিয়ে থামায় না, বরং সাহস দিয়ে এগোতে সাহায্য করে। সে আপনাকে প্রশ্নে জড়ায় না, বরং সমাধান খুঁজতে শেখায়। আর যে মানুষটি বারবার আপনাকে নিজের সিদ্ধান্ত নিয়ে সন্দেহ ফেলে, আপনার সম্পর্কগুলো নষ্ট করে, আপনাকে মানসিকভাবে একা করে তোলে, সে আসলে আপনার পাশে দাঁড়িয়ে আপনার বিপক্ষেই কাজ করছে।
এই মানুষটিকে চিনে নেওয়া খুব জরুরি, কারণ সে আপনার শত্রু হলেও কখনোই শত্রুর মতো আচরণ করবে না। এই পর্যায়ে এসে আপনাকে একটা কঠিন কিন্তু সত্য কথা মেনে নিতে হবে। সব পরামর্শ ভালো হয় না, সব উদ্বেগ শুভকামনা নয়, আর সব কাছের মানুষ বন্ধু হয় না। আপনার জীবনের নিয়ন্ত্রণ যদি ধীরে ধীরে অন্য কারোর কথার ওপর চলে যায়, যদি আপনি নিজের সিদ্ধান্ত নিতে ভয় পান, যদি মনে হয় আপনি আগের মতো সাহসী নন, তাহলে থেমে একবার ভাবুন, আপনার চারপাশে কে আছে, কার কথা আপনাকে থামিয়ে দিচ্ছে। কারণ অনেক সময় আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু সে নয় যে আপনাকে আঘাত করে, বরং সে যে আপনাকে চলতেই দেয় না।
প্রিয় দর্শকবৃন্দ, জীবনে শত্রু চিনতে পারা খুব জরুরি, কিন্তু তার চেয়েও জরুরি নিজের মূল্য বুঝতে শেখা। যে মানুষ আপনার আলো কমিয়ে দেয়, সাহস ভেঙে দেয় আর আপনাকে নিজের পথ থেকে সরিয়ে দেয়, তার কাছ থেকে দূরে থাকাই আত্মরক্ষা। সময় থাকতে সচেতন হন, কারণ নিজের জীবন, সম্মান আর ভবিষ্যৎ রক্ষা করার দায়িত্ব শেষ পর্যন্ত আপনারই।